রমজান মাস পর্যটন শূন্য কুয়াকাটা। হাই, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কাস্টমার কই ভাইয়া?
কাস্টমার নাই,
আপনার পার্শ্ববর্তী দোকানদাররা গেছে ভাইয়া?
সবাই বাসায় চলে গেছে।
সবাই রমাদান মুবারক পালন করে।
হুম,
আপনার কেমন হাল ভাইয়া?
এই তো আছি আর কি।
বাণিজ্যিক হাল কেমন?
বাণিজ্যিক হাল লগে একটারও নাই। এই জন্য দোকান খুলছিলাম যে দেখি
বছরে বারো মাসের এগারো মাস তো বেচা কিনা করছেন, একটা মাস না করলে পারে নাই?
কি এগারো মাস বেচা কিনে করছি, এক হাজার টাকা ধাইয়া রাখতে পারিনি।
অসুস্থ? অসুস্থ কি হয়েছে?
হ্যাঁ
ভাবির অসুখ
হ্যাঁ, অসুখ।
না কাশেন দিয়ে আম্মে?
আমি কাশি, তোর ভাবির অসুখ না?
হইতে পারে না যে ভাবি অসুস্থ হয়ে লেগে আমি কাশি মনে দিয়েছেন, কই দিতে পারবে না তার বউ অসুস্থ, মানে সরাসরি গেলে কেমন লাগে না। হুম, দেখেন কত সুন্দর সুন্দর, কত বড় বড় সামুদ্রিক ঝিনুক, শামুক আমার ভাই সাদায় সাদায় রাখছে।
মালা,
ঝিনুকের মালা, ঝিনুকের ব্যাসলাইট, ঝিনুকের কানের দুল, কি জানে কারো কানের টপস, আর কি আসবাবপত্রের অভাব নাই, সব ঝিনুকের সামগ্রী।
টপ, এখানে টপ।
ঝিনুকের ব্যাসলাইট দেখেন কত সুন্দর সুন্দর।
মামা গেলাম, আল্লাহ হাফেজ, দোয়া করেন।
আচ্ছা ইনশাল্লাহ আমি খুশি হয়েছি।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহর জন্য শহীদ হইলাম, কথা হইল।
হ্যাঁ আমিও।
হ্যাঁ, জামাত
ইয়েস ইয়েস
এক পন্থ ধর্ম জামাত,
ইয়েস ইয়েস।
আওয়ামী লীগও চিনি না, বিএনপিও চিনি।
হ্যাঁ, এক ধর্ম, এক কোরআন, এক ইসলাম, এক নবী।
হ্যাঁ, এক নবী।
হুম।